আমরা দিন ইসলাম, দিন ইসলাম মনে করি, কিন্তু আমরা দিনের এলেম আমরা জানি না। কত ভাগ মাসালার সমষ্টির নাম দিন ইসলাম, সেটাও আমরা মুসলমান সমাজ বেখবর। ওয়া সাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইমানা আকাইদ ওয়া ইসলামা ফেকা ওয়া ইহসানা তাসাউফ দিন। আল্লাহ রসুল ইমান, ইসলাম, ইহসান অর্থাৎ আকাইদ, তাসাউফ, ফেকা, এই তিন প্রকার মাসালার সমষ্টিকে দিন বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। এখন এই আমলি মাসালার অর্ধাংশ ইমানের পরে দুই ভাগ, এলমে ফেকা অর্থাৎ এলমে জাহের বলা হয়, আর একটা বলা হয় এলমে তাসাউফ বা এলমে বাতেন বলা হয়, অন্তরশুদ্ধি বিদ্যা বলা হয়। এখন এই অন্তরশুদ্ধি বিদ্যা সম্পর্কে এই দুনিয়ার মানুষ বেখবর হয়ে আছে। এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো কিন্তু কবুল হয় না। আল্লাহ রসুল বলেছেন, ময়দানে হাসরে তিন শ্রেণীর ব্যক্তিকে উপস্থিত করা হবে। মুসলিম শরীফের হাদিসে আছে, তিরমিজি শরীফের হাদিসে আছে। আল্লাহ রসুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল বলেছেন, মূল কথা, তিন শ্রেণীর ব্যক্তিকে ময়দানে হাসরে উপস্থিত করা হবে। প্রথম শ্রেণী হলো শহীদ। তাকে আল্লাহ পাক জিজ্ঞেস করবে, তোমাকে যে আমি দুনিয়ায় নিয়ামত দিছিলাম, সেই নিয়ামতের তুমি কি শুকরিয়া জ্ঞাপন করছো? তখন ওই শহীদ বলে, হে আমার রব, আমি আপনার পরিপূর্ণ দিন জারি কায়েমের জন্য আমার জীবন উৎসর্গ করে আমি শহীদ হয়ে গেছিলাম। আল্লাহ বলবে, মিথ্যুক কোথাকার, মিথ্যেবাদী, তুমি শহীদ হয়েছিলে, দুনিয়ার মানুষ জানবে তুমি শহীদ, বাঁচতে হবে গাজী, এটা তোমার মনের বাসনা ছিল, তুমি মিথ্যেবাদী কোথাকার। হে ফেরেশতা, একে মাথা নিচে মুখ নিয়ে পা উপর মুখ দিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এরপরে আল্লাহ রসুল বলেছেন, দ্বিতীয় শ্রেণী হলো একজন আলেম, কারি, মাওলানা, হাফেজ, শায়েখ, পীর, বক্তা, একে হাজির করা হবে। এই ধরনের লোককে হাজির করে বলবে, আল্লাহ পাক বলবে, হে আমার বান্দা, তোমাকে যে আমি নিয়ামত দিছিলাম, তুমি তার কি শুকরিয়া জ্ঞাপন করছো? তখন বলে, হে আমার রব, আপনি আমাকে দুনিয়ায় পাঠাইছিলেন, আমি দিনের এলেম শিক্ষা করে আলেম হইছি, পীর হইছি, বক্তা হইছি, মুহাদ্দিস হইছি, মুফাসসির হইছি, হাফেজ হইছি, মাওলানা হইছি। আল্লাহ পাক বলবেন, মিথ্যেবাদী, মিথ্যেবাদী কোথাকার, তুমি মিথ্যে কথা বলছো, তুমি আলেম হইছো, পীর হইছো, শায়েখ হইছো, হাফেজ হইছো, মাওলানা হইছো, তোমার মনের মধ্যে বাসনা ছিল মানুষ তোমাকে পীর, শায়েখ, মাওলানা এইভাবে বলবে, আর তুমি আত্মতৃপ্তিতে ভোগবা, এটা তুমি দুনিয়ার মধ্যে পেয়ে গেছো। এ ফেরেশতা।
হে আমার রব, আপনি আমাকে যে নিয়ামত, আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আমার কাছে যে অর্থ সম্পদ ছিল, দুনিয়ায় এমন কোনো জায়গা নাই যেখানে আমি সম্পদ ব্যয় করি নাই। আল্লাহ পাক বলবেন, মিথ্যাবাদী মিথ্যুক কোথাকার, তুমি দুনিয়ায় সম্পদ বাদ ব্যয় করছিলা, দুনিয়ার মানুষ তোমাকে দানবীর বলবে, তুমি মনের মধ্যেই ছিল তোমাকে মানুষ দানবীর বলবে। হে আমার বান্দা, তুমি দুনিয়ার মধ্যে দানবীর হয়ে গেছো, এখানে তোমার কিছু নাই। হে ফেরেশতা, একে মাথার নিচের মুখ দিয়ে পা উপর মুখ দিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। তখন ফেরেশতা তাকেও জাহান্নামে নিক্ষেপ করবে। আবু হুরায়রা বর্ণনা করেছেন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে লেখা রয়েছে, আল্লাহর রসুল আবু হুরায়রার হাঁটুতে ধাক্কা দিয়ে বললেন, এ আবু হুরায়রা, এই তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নামের আগুন উদ্বোধন করা হবে। নাউজুবিল্লাহ। এই তিন শ্রেণীর ব্যক্তিদের আত্মার মধ্যে রিয়া ছিল না, এখলাস ছিল না, ছিল রিয়া। রিয়ার স্বভাবে এখলাস না থাকার কারণে, এলমে তাসাউফের এলেম না জানার কারণে আল্লাহ পাক এই আলেম, এই দানবীর এবং শহীদকে মাথা নিচের মুখ দিয়ে জাহান্নামে নিক্ষেপ করলো এবং তাদের জাহান্নামের, আল্লাহ রসুল বলছেন, এই তিন শ্রেণীর ব্যক্তি দিয়ে জাহান্নামের আগুন উদ্বোধন প্রজ্বলিত করা হবে। নাউজুবিল্লাহ। আর সর্বপ্রথম আল্লাহ রসুল বলছেন, মুসনাদ আহমদ এই হাদিসের মধ্যে লেখা আছে, তিন শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করবে। এরা হলো, এক নম্বর হলো জালেম, জালেম শাসক, অত্যাচারী এরা। দুই নম্বর হলো যারা সম্পদ আছে, টাকা পয়সা আছে, কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী ধর্মের জারি কায়েমের জন্য খরচ করে না। আর তিন নম্বর হলো অহংকারী দরিদ্র, অর্থাৎ তাদের আত্মশুদ্ধি নাই। এই ধরনের তিন শ্রেণীর ব্যক্তিকে জাহান্নামে পোড়ানো হবে, আর ওদের জ্বালানি হবে ওই তিন শ্রেণীর রিয়াকার আলেম, রিয়াকার দানবীর আর রিয়াকার শহীদ। নাউজুবিল্লাহ। এর কারণ হলো তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, তাসবিহ, তাহলিল সব নিষ্ফল এবং বেকার হয়ে গেছে। শুধুমাত্র অন্তরশুদ্ধিবিদ্যার এলেম নাই, ইলমে তাসাউফের এলেম নাই, এই কারণে তাদের সমস্ত আমল বন্দেগী নিষ্ফল, বেকার হয়ে তারা দোজখী হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তাই এখন দেখেন, এই শ্রেণীর মুসলমান কয়জন আছে যারা আমলি মাসালার অর্ধাংশ এলমে তাসাউফের এলেম জানে?